আগামী সপ্তাহে ওমানে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এটি তাদের দ্বিতীয় বৈঠক হবে, যা অষ্টম ইন্ডিয়ান_ওশান_সম্মেলন IOC 2025-এর ফাঁকে অনুষ্ঠিত হবে। সম্মেলনটি 16 ও 17 ফেব্রুয়ারি মস্কোতে অনুষ্ঠিত হবে এবং এর আয়োজক ইন্ডিয়া ফাউন্ডেশন। গত জানুয়ারিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ হোসেনকে এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমন্ত্রণ জানান। এই বৈঠকে ঢাকা ভারতকে একটি নির্দিষ্ট বার্তা দিতে চায়। বাংলাদেশ চায় শেখ_হাসিনা সরকারকে ঘিরে ভারতের সৃষ্ট উত্তেজনা বা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের_হস্তক্ষেপ যেন বন্ধ হয়। ঢাকার পক্ষ থেকে এটি স্পষ্ট করা হবে যে ভারতের আচরণগুলো বাংলাদেশের জন্য অত্যন্ত অসন্তোষজনক এবং এর ফলে দুই দেশের সম্পর্কের মধ্যে চিড় ধরেছে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের অব্যাহত হস্তক্ষেপ, সীমান্তে অযাচিত উত্তেজনা সৃষ্টি এবং কলকাতা ও আগরতলায় বাংলাদেশ কূটনৈতিক মিশনে হামলা ও ভাঙচুরের মতো ঘটনা ভবিষ্যতে বন্ধ করার জন্য ঢাকা কড়া অবস্থান নিতে চায়। বৈঠকে বাংলাদেশ ভারতের কাছে অনুরোধ করবে যে তারা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে যেন হস্তক্ষেপ না করে শান্তিপূর্ণ ও সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখে। বাংলাদেশ বিশেষভাবে ভারতের কাছে আশ্রয় পাওয়া পলাতক অপরাধীদের বিষয়ে আলোচনা করবে, যাতে তারা ভারতের মাটিতে বসে বাংলাদেশের অভ্যন্তরীণ শান্তি ও স্থিতিশীলতায় কোনো বিঘ্ন না ঘটাতে পারে। এই বৈঠকটি ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও উভয় দেশই পারস্পরিক স্বার্থে সম্পর্কের উন্নতি চেয়েছে, কিন্তু ভারতের আচরণে যে অসন্তোষ সৃষ্টি হয়েছে তা বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে একটি বড় প্রতিবন্ধকতা হিসাবে দেখা যাচ্ছে। ঢাকার পক্ষ থেকে এটি পরিষ্কার করা হবে যে ভারত যদি এই ধরনের কর্মকাণ্ড বন্ধ না করে তবে দুই দেশের মধ্যে সহযোগিতা ও সম্পর্ক ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই বৈঠকটি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে নতুন মাইলফলক হতে পারে, যদি ভারত তাদের আচরণে পরিবর্তন এনে বাংলাদেশের নির্দিষ্ট উদ্বেগগুলো মেনে নেয়।